আমিও পাবলিশ করে দিব না। তো এই তো কাকি হলো ওই যে গেছে গা, ওরা হলো সবাই এখন হলো আবার চলে যাবে। হাই।
কই?
টাটা।
বিয়া ভরালে বাড়ি খাওয়া
আমি কইছি
এগো কি
এ কাকা, আপনি কি
বেলা কো তোরা আছে আইবো না কালকা?
আইবো?
দাও অবশ্যই বাবা কে আছে দাও।
না, রান্না কালকে কালকে কালকে।
কালকে খাইবো বেটা, আজকে খাইবো নাকি?
মিজান, আদা বাটা ব্লেন্ডার করে দে,
হুম, আদা বাইকে দিম,
আদারি ব্লেন্ডার করে কাটছে, ব্লেন্ডার আছে না,
বাটবো না?
বাদ ব্লেন্ডার করে খালি আদা আর কিছু না, আদা বাটা আর কিছু না।
মিশিং এর জোর নাই কে, মিশিং কাছে ই
আর অল্প কেজি আদা গিয়ে মিটে কি খাইতে খালি আদা বাটা।
মুরগি বড় কোনটা? বড় কেটে লাই না পুরুষকে।
আমি একটু ইয়া করি, আমার সাথে একটু আমার ক্যামেরা ধরে দিতে হবে বাবা।
এটা
ভাইয়া আমি একটু বাইর করে আপনি যেটি লাগে সেটি নিয়ে যান, আর বাদ বাকি আপনি
500 টাকা। হ্যাঁ, এটা একটু
বহেন, আপনি একটু সাইডে বহেন, আমি ইয়া করি।
এই যে ঠিক আছে, এই তিনটা ঠিক আছে, এই যে পাইছেন বাচ্চা একটু দাম নাই
এদিকে আয় তুই তাড়াতাড়ি আয়।
দেখি দেখি সরো তো।
এটা 500 টাকা রাখবেন, এটা যেটা লোক মিলে না।
খাইবো তোমার।
হ্যাঁ, নাইলে দরকার সকাল টাইলেন যদি সমস্যা হয়, মন না পাই, মন না থাকতে না বাইরে করে আমরা সব ঘুরে দিব।
আচ্ছা, তো এই তো ননদের বিয়ের যে মশলাগুলো, এটা দিয়ে তারপরে ইয়া করবেন নাকি?
হ্যাঁ,
আপনারাও তো প্যাকেট খাওয়ান, তাহলে আপনারা ইয়া খাওয়ালেন করতেন। তো সব কিছুই হলো আনা হয়েছে, মশলাগুলা প্রত্যেকটা মশলা আনা হয়েছে। দেখেন এখানে মাংস এখন আর ইসেরাও বাবুর্চিরাও মনে করেন যে প্যাকেটের জিনিস ইউজ করে, এগুলা হলো তাদের লাগবে। হ্যাঁ, এই জন্য আমি করতেছি। প্যাকেট দুধ আনা হয়েছে, এটার ভিতরে হলো আছে চাল, চিনি, হ্যাঁ এটাও দুধ।
মামানি।
তো 3 প্যাকেট হলো দুধ আনা হয়েছে।
আর এখানে যত সস আছে দেখেন কত কিছু আনা হয়েছে, কারণ আজকেই এই বাজারটা করা হয়েছে, কালকে সকালবেলা এগুলো সব শেষ হয়ে যাবে, দুপুরবেলা সব আমাদের পেটে চলে যাবে, তখন আর কিছুই থাকবে না। এটা কিসমিস, এই কিসমিস বলে মানে 4টা 5টা করে কিসমিস প্রতিদিন সকালবেলা পানি খেয়ে তাহলে ক্যান্সার হবে না বলে। ডাল আনা হয়েছে, এই ডালটা হলো আমাদের লাগবে খিচুড়ি খাওয়ানোর জন্য। এখানে মশলা আনা হয়েছে, লবণ, এই তো আলু বোখারা, এটা আমার খুব মজা লাগে আমার অনেক মজা লাগে, আমি তেমনিও খাই আস্ত খাই।
এটা আমি দেখতেই পাই না, আমি দেখতেই পাই না।
প্রত্যেকে একটা ছবি বাজার সহ দাও। এই তো চাপাতি, চিনি, বিস্কিট। নাহার তোমার চা বানাতে হবে, দুলাভাইকে দিবা। বড় একটা পাতিলা করে চা দিতে হবে নাহার, বুঝছো? রং চা।
বড় পাত্র লই লাগবে।
দাঁড়া, আমি বড় পাতিলা আমি চুলায় জাল দিয়ে দিব, দেওয়া লাগবো না। তুই দুধ চা খাইস।
তুমি মাইয়া কি করবো আমি, এটা তো কইতে হইব।
আমার মায়ের এই দেখেন এখানে এই যে কি আছে দেখেন, বাদাম, হ্যাঁ কাঠবাদাম, জিরা, তারপরে এটা কি কাজু বাদাম, কি কি অনেক কিছু, অনেক কিছু, এত কিছু দাম আমি জানি না। আপনার কোনটি লাগবে আন্টি?
কাঠবাদাম, কাজু বাদাম সব, জায়ফল, জ্যোতি সব।
এগুলা হলো সব বাড়বে এখন, এই জন্য দিয়ে দিই, নেন। তাদেরকে তাদের এখন এইগুলা কাজের দরকার, হ্যাঁ এই জন্য হলো এগুলা দেওয়া হইতেছে তাদেরকে। আর কিছু রাইখা দিই
ওকে, হ্যাঁ, এখানে চা গরম করতেছেন ওটাই
বাচ্চাদের জন্য।
হইছে।
এখানে হলো নাহারকে রাইখা চলে গেছে কাকে ওরা। আর এখানে দেখেন কত কি করলো এমা, একটু জল দেন। তো এখানে হলো মরিচ, আদা, এগুলো সব ব্লেন্ডার করা হবে। আর নাহার হলো এত নাটক মা, নাহার হলো এখানে আমার মেয়ের জন্য হলো নুডলস রান্না করতেছে। কিরে তোর জামাই তো তার রেখে গেল গা।
ওই যে দিয়া গেছে জামিনদার একজনের কাছে, বড় ভাবির কাছে।
হ্যাঁ তুই কালকে চলে না বিনাঙ্গ বাড়তে। তো এই তো, আর খাওয়া দাওয়া তো হইতেই আছে, হইতেই আছে কন্টিনিউ, একটার পর একটা খাওয়া দাওয়া চলতেই আছে। এখন আবার রান্না বসাইতে হবে আরেক ভাত।
আর এখানে দেখেন সবাই মিলামিশা একসাথে ছবি তোলা হইতেছে। হ্যাঁ, তোমার জুতা হারাই গেছে। ওরে ছবি রে, কত ছবি তোলা হইতেছে, সব স্মৃতি হিসাবে টানায় রেখে দিব।
আমরা এটা পাবলিশ করবো না।
ওকে, আমিও পাবলিশ করে দিব না। হ্যাঁ আনছে, চাল ডাল দিতেছি। হচ্ছে হচ্ছে, আপনি একটু শোন, আমি দিয়ে আসবো না। এখানেই দেখেন মুরগির মাংস হলো কাটা হয়ে গেছে, এগুলা রান্না করার জন্য সব কিছু। তুমি জানো না? নিচ্ছি। তুমি জানো না এরা বিতে কি এর ময়লা? এই বুড়ি এই। তো এখানে হলো আমাদের আবারও কাজ চলতেছে। আমাদের এই কাজগুলো যতই ভিডিও করি যা করি আবার ঘুরা ফিরা এই কাজগুলো করতে হয়। না দের মা কাটতেছো ঠিক আছে, একদম মানে খেয়াল করে হলো ই দেখবা, পিত্তিগুলা দেখবা।
এই যে ফিতিগুলো, এই যে এই যে এই যে ফিতিগুলো হালাই দিই।
হ্যাঁ মানে এই কলিজা কাটার মানেই কিন্তু পিত্তিটা দেখা,
হ নাইকা ফিতি দেহ।
বুঝছো? পিত্তিগুলো দেখবা। তো এই যে মা হলো এখানে বসলো, এখানে হলো আমি তরকারি বসাই দিলাম মাকে, মাকে হলো তরকারি বসাই দিলাম।
বিশ্বাস তো করো না, তোমার ক্যামেরা কত সুন্দর আমার হচ্ছে।
আর আমার শাশুড়ি চোখে ঘুমাইয়া পড়ছে, আমরা তো রাত্রে ঘুমাইতে পারিনি মনে করেন যে এখন চোখে ঘুমাইয়া পড়ছে। মা তরকারিটা কি জল দিছেন? মা ওই বাতে তো হইব না।
আমার কাকি না
মা এ মা ই করি,
এখন আবার 4 কেজি যাচ্ছে,
এ মা
হ্যাঁ,
4 কেজি দিচ্ছি।
এ মা
উনি কইছে 3 কেজি দেন, আমি 4 কেজির বেশি দেন।
ও মা শোনেন, আমাকে তো পোলাপান ঘুমাই যাবো বুঝছেন, আমরা তো অনেক ক্ষুধার্ত, ওরা তো খাইছে এক পত্তন। অগলিগে ওরা জিগাইবেন যে কে কে ভাত খাইবি, অগো ভাত খাওয়াই এরপর জিগাইবেন কে কে ভাত খাবি, তারপর রাইন্দা দিবি। এর আগে কেউ হাতবেন না। দাদাই খাইছে, আফাই খাইছে, আপনার পোলাই খাইছে, আব্বাই খাইছে, নাহার খাইছে, বুঝছেন, সবাই খাইছে।
মানে আপনারা খায়ালে ভাবি, খায়ালে মানে আপনারা খায়ালে।
হ আমার মনে করো যে মানে বুকের এই হ্যান এই পর্যন্ত গ্যাস্ট্রিকের ব্যথা চলতেছে।
আমি তো হ্যাঁ যে
দেন লামিয়া একটু দে মান্নাত রে। এখানে হেভি হাসাহাসি হইতাছে, এই দেখেন বিয়ে বাড়িতে হেভি হাসাহাসি। মানানি মানা কই যায়? এ মানা জুতা পাই দিছো? সে 2-3 দিন ধরে ওই যে ওদের জুতা দেখা জুতা পায়ে দেওয়া শিখছে। দেখেন রাত্রেবেলা এটা ফুপ্পির জুতা, ধুয়ে দাও ধুয়ে দাও।
আমি হলো জাস্ট হিজাবটা খুললাম, কারণ হলো আমার মেহমান সবাই বাড়িতে আছে। হিজাবটা খুলে গেছিল, পিন আপ করছিলাম তো ওগুলা। তাহলে জানা আমি যাইতেছি। তো আমি হলো এখন আপনি নামাজ পড়বেন, আর কি কাজ আছে নি বাড়িতে? আমার শাশুড়ি মা হলো আমাকে ছাড়া মানে মনে হয় যে হ্যাঁ সব জায়গায় সম্পূর্ণ অসম্পূর্ণ মনে হয়, সব জায়গায় খুকি এটা করছো ওটা করছো। তো যাই হোক আমি হলো যাই, হ্যাঁ দেখি যে কি হচ্ছে। এই আমারে ছাড়া যা যা করছো সব এখন করতে হবে রে। হই হই হই, কি কয় কি জানি পাদে পাতন দি কেমনে জানি একটা কথা কয়। হ্যাঁ পোড়া কপাল তার, আমার কি পোড়া কপাল? এই আমাকে তো আমাদের তো হেব্বি লিখেছে।
না পাদে তুই এটা কি করছো?
ধরো তো
আল্লাহ। হ্যাঁ
দেখছো সাবিনা চেনো
এটা সাবিনা আমার বান্ধবী।
তুই কেমনে চিনলি সাবিনা রে?
এই যে সাবিনা আপার বান্ধবী আসছে।
এটা সাবিনা আপার বান্ধবী, তারপর হলো মিম আন্টির বান্ধবী, তানজিল আপুর বান্ধবী।
টাকাটা দিলাম তোরে।
হুম ছাড়ো মারো। আর ওইখানে দেখেন কি কইতেছে। খুকি ভাবি একলা খায় না, খুকি ভাবি।
তারপর
আয় বেল্লাল আয়।
জানিয়েছে।
তোর মাই জামাই আইবো না, যা।
এইটা আগে ছাগলটা লয়ে গেল, নড়ার আবার নিয়েই তো গো।
আব্বা নষ্ট করিস না আব্বা।
এমন করো না আবু তালা, বসো তো।
মামাই আর মামি গেছে এখন হলুদ দেওয়ার জন্য।
থাক
আরে
না লাগবে না, ছোট মানুষটা তুমি দোয়া করে দাও, আর খুদা দাও। আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মোবাইলটা পাইয়া অত্যাচার করতেছে আমার মোবাইলটার উপরে।
একটা মানুষও তাকাইতেছিস না তার মেয়ের দিকে।
এই খুকি কইতাছে এরা কি মিম খাতা ব্যবস্থা করছে? আমি তো খাতার লেখার পার্টি,
বাকি না, বাকি খাতা,
যে খাতা।
বাকি বাকি লেখার বাকি।
এই যে এটা আমার কাকা, কাকা তো এরা চিনে না। আরে কি খাওয়াইতেছ আন্দাজ আন্দাজে, কাকা এরা চিনে।
এটা তো দাঁড়াস না,
কি খাইলা এটা?
ওইটা বাদ দে, দেখা যাইতেছে
তুমি চিনো কি খাওয়াইছে কও? আরে জ্ঞান ফিরতে দি, আমার কাকা তো পুরো সুস্থ।
তুমি আরেক দিকে চেয়ে থাকো, তোমার জামাই লাগে বাসন দিতে থাকো।
ও
তো বাবু ভাইয়া
ও তুমি পিছা দিলা আরে সসেট।
তুমি মান্নাতে এই যে আম্মু, আম্মু স্যান্ডেল নিয়ে আসছো কেন?
না তুমি এদিকে আসো ভাই। আগো কইছি না সুন্দর করে দিমবা, না আমি সুন্দর করে দিমবা।
খাম না তোরা।
আচ্ছা লাও।
বাবুর স্যান্ডেল কয়েকটা বেবির সকালে তাবিয়া দেখেন
দেখো দেখো কোনায়
বেলালের দুইটা বউ, একটা আমি একটা নাহার।
হ্যাঁ একটা এই যে
আসতে
আমি হলো দ্বিতীয়টা, নাহার হলো প্রথমটা,
এরকম সবাই দেয় না লিয়েন।
সকালে নিয়েছে একদম ভরে যায়।
নম্বর হলো
দোকানদারে কত কথা কইছে, দোকানদারে কইছে এটা আমার বোনের জন্য।
হ্যাঁ
হ্যাঁ এই এটা বলে কইছে আগে দাম বলেন তারপর আমি নিব, দামাদামি করে নিয়ে এসে বলে ভাই। সেই ভাইটা আবার কইছে যে দোকানদার না আসতে হইছে হইছে আম্মু হইছে।
কয় মিয়া ভাই কয়
বাবু কি আঙ্গুল, বাবু কি আঙ্গুল যাবো?
হুম মেয়ে যেটা হাসতাছে দেখো, ওইটা আবার হাসতাছে, এটাও উপর দিয়ে দেখে হাসতাছে, উপর দিয়ে দেখে হাসতাছে।
মিয়া ভাই কইতাছে তার মায়ের মধ্যে যদি আমি দুইটা কথা জানতাম আমার জীবনটা ধন্য হয়ে যেত। মিয়া তোর মায়ের মধ্যে যদি আমি দুইটা কথা জানতাম আমি জীবনটা আমার ধন্য হয়ে যেত। তোর মেয়ে কি কথা কয়, ও পাঁচটা কথা শিখে দিয়ে লাগবে। কি যে করে, কি যে কেক খাইতা।
ও আমাদের আমার প্রিয় শালা আর শালার ওয়াইফ এবার আসছে, মিজান ভাই এবং খুকি ভাবি।
কেক অনেকগুলো খাইছে।
দেখি মিজান ভাই এবং খুকি ভাবি কি উপহার দেয়, আমি সেটা দেখবো আগে।
সুরেশ্বর স্বাগতম, মিজান ভাইয়ের আগমন, সুরেশ্বর স্বাগতম,
খুকি আপুর আগমন, তম খুকি ভাবির আগমন, শুভেচ্ছার স্বাগতম খুকি ভাবির আগমন।
আমার ভাই তোমার ভাই মিজান। আরে হলুদ আগে স্লোগান দাও,
ওমা আগে স্লোগান দাও,
হুদাই কি
আমি তাল দিতেছি নাও।
স্লোগান দাও।
হ্যাঁ
হ্যাঁ
আমার আফা তোমার আফা সবার আফা খুকি বাবা।
ওই দেখেন ওই যে টাকা গনতাছে।
আমার আফা তোমার আফা মধ্যে তো হয়ে গেছে খুকি বাবা।
এই মিজান আবার
তোর রাস কি পাইছে রে? তারপর তোর রাসটা
আমরা গইনা দিই তখন টাকা দে,
পাইছিল তোমার খুঁজা।
শারাফাত পাপ্পা।
আম্মু একটা কাজ করবা, ফোনটা একটু ধরে। আচ্ছা আমার ফোনটা একটু ভাইয়া তুমি যাও তো
গান গাও, গান গাও, মোবাইল দিয়ে ভিডিও আপলোড তোমারটা কোন জায়গায় এটা?
কোন যাও নিয়ে হোক না যাও।
এই ক্যামেরা ধরো,
এই যে ক্যামেরা ধরছি ধরছি,
তোমারটা কি গেছে? মনে হয় আমার ফোনটা থাকলে একটু ভিডিও তো করতে পারতাম।
কই আছে বলো, আমি নিয়ে আসি।
যেখানে তোমারটা ছিল হয় না ছিল
আমারটা কই ছিল?
ওই ঘরে,
মানে শারমিনরা যে ঘরে আছে ওখানে তোমার মোবাইলটা আমি দেখলাম না।
দেখেন পোলাপান এখানে কি করতেছে।
ওটা ওই কালোটা
আছে ওখানে আছে।
কে? এই এ কই থেকে আইলো?
না না, তুমি এখন যাও, তুমি হলো মান সম্মান খাই লাইছো, তুমি হলো এ বাড়িতে যাবা কইয়া তোমার হলো মামা বাড়িতে গেছো গা।
এ কি আর যাইবো না, ও যাইবো না, আরে পরে দিয়ে না আমার কাকা, থাক এখন একটু থাক। ওর কইছি যে তুই এটা কি লিগা করলি?
আরে টাকা নিয়ে আসে হলো গেছে গা হলো বাড়িতে না তুমি।
কাকা ওর ভাইয়ার
1000 দিব, এক 500 দিয়ে গেলাম।
এই যে রেকর্ড থাকলো কিন্তু, রেকর্ড থাকলো কিন্তু, এই যে খুকি 5000 দিব 500 দিয়ে গেল, আর 4500 বাকি।
এরপর যারা হলুদ দিবে তারা 6000 দিবে। ওকে, মোর স্বামীও কিন্তু 500 দিয়েছে।
তাহলে 4000।
কই এই মিজান দিছে নি 500?
খুকির এই ব্যবসার পরে, খুকির এই ব্যবসা দেখার পরে শারমিন আমি ভাবলাম যে অবশ্যই আর যাই হোক আর খাতা বইরা দেব,
ওরে আল্লাহ কি প্রেম। এ আমাগোটা সহ দিলি খুকি 5000 যে দিলি আমাগোটা সহ।
হ্যাঁ না অসম্ভব, আমি 5000 দিলাম, 1000 মানে দিয়ে গেলাম, আর
হ্যাঁ আচ্ছা
1000 কই 500।
4000 আমার থন পাইবো, তার মানে আপনারা 2000 করে দিয়ে যাবেন।
থামো থামো, সেটা কি মাটির খাতায় লিখবো না এলো মনে রাখবো কোনটা? সেটা কি মানে বাবুর পিছে মাটির খাতায় লিখবো?
খাতা লিখে রাখবেন,
খাতা তো দুইটা, একটা মাটির খাতা, একটা হলো কাগজের খাতা।
কাগজের খাতায় লিখবেন,
কাগজের খাতা তো ওরা তো আনতে ভুলে গেছে কাগজের খাতাটা।
আমি দিয়ে দিব না একটা।
আচ্ছা তা আগে নিয়ে আয়, খাতা নিয়ে আয়। যাই হোক আমাকে খুকি আর মিজান মিলা 1000 টাকা দিছে। টাকাটা বড় কথা না, দোয়াটা বড় কথা।
সেই জন্য একটা হাতে তালি হবে।
রে নিজের হাততালে খুকি নিয়ে এই প্রথম দিল মনে হয় খুকি, আমার যা মনে হইতাছে যে হাততালে দিতাছে।
দিব।
এত খুশি কেমনে হয় একজন মানুষ টাকা দিয়া? আমার মনে হয় এই প্রথম দিছে। তাহলে এত খুশি হয় কেমনে মানুষ টাকা দিয়া?
এত অপমান করার পর মানুষ খুশি
অপমানের কি হইলো মানে এত খুশি হয় কেমনে আমি তো বুঝি না। টাকা মানে তুই তো প্রথম দিছিস মনে হয়।
ভাইয়ার আমি কইতাছি ভাইয়া আমার তো টাকা নাই, আমি আবার কেমনে হলুদ দিমু, আমার 1000 টাকা দেন। আমি তো সকাল তো মানি ব্যাগ পাই নাই, পলাই রইছি, আমি দইরা নিয়ে আইছি ভাইয়া বাকি খাতা।
আল্লাহ। হুম। তো যাই হোক হলুদ দেওয়া হইতেছে। এদের শারমিনা রাজ আইছে
হ্যাঁ শারমিন, তুই 200 টাকা দিয়ে বাকিটা খাতা লেখ, পিছন দিয়ে খাতা আছে।
শোনো শোনো, আমাকে একটা ই রয়ে গেছে গা, বুঝছো, এটা আমাকে
না? না বুদ্ধি দিও না।
বুদ্ধি আমার ভাইও দিছে, আমি দিলে সমস্যা কি?
করতেই হবে। নাও
আমার বোনের, আমার বোনের জন্য লাভ।
তো এই জায়গায় হলো
এটা এটা তানহা শিখাইয়া দিছে, বুঝতে পারছি।
আপনার হলো মানে হলুদ দেওয়া হইতেছে, আমি নিজেরা নিজের আনন্দ ফুর্তি করতেছে, আপনারা এটা অন্যভাবে নিয়েন না।
আমি
যেমনি এটা রেখে আরো যদি কিসমত কাটা করে বুঝলেন, আমারটা আমি যেমনি যেমনি ঘুরে খাই যাবি, তুই কি লিগা আমার ধরলি?
ফাজিল জামাই, ফাজিল জামাই, এই এর লিগে কইছে জামাই বউ একখানে হলুদ দিলে শরম থাকে না।
হ্যাঁ তুই আমারও আবার
আমাকে সরম একটু কম হয়।
আমার পোলা অনেক মজা নিতে যারা কি শুরু করলো।
ওই জায়গায় পরিষ্কার জায়গাটা পরিষ্কার বাবু মাকে দে, ওরে বোন যান দেন।
নাও কারা কারা হলুদ দিবেন দেন, আমরা অনেক মজা দিলাম, বাচ্চারা সবাই মজা দিয়ে যাবেন, আর বুড়া বুড়া মাইসে মজা দিবেন না, উঠতে দেবেন দিয়ে দিয়ে।
ভাইয়া তুই আমার ফোন একটু দিয়ে যা তো, আমার ভিডিও আপলোড আমি ভিডিও নেই আপলোড।